এই টুম্পা, কই তুমি? শিগগিরই এদিকে এসো, পাশের বাড়ির বউ শাশুড়ির ঝগড়া লাগছে।
এই, তুমি তো এমন ছিলা না, কি হয়েছে তোমার? মেয়েদের মতো আচরণ করতেছো কেন?
তোমরাই তো পুরুষ বিবর্তনের জন্য উঠে পড়ে লাগছে, এখন প্রশ্ন করতেছো কেন?
এভাবে চলতে থাকলে পুরুষ তো আর পুরুষ থাকবে না, মেয়ে মানুষ হয়ে যাবে, তখন কি হবে?
তখন যা হবে দেখা যাবে, এখন আসো বউ শাশুড়ির ঝগড়া দেখি।
যাকে তুমি ভালোবাসো তাকে জীবিত অবস্থায় ভালোবাসো, গুরুত্ব দাও, সম্মান করো। সময় নেই, কাজের চাপ, এসব ফালতু অজুহাত দেওয়া বন্ধ করো। কারণ তাজমহলটা সারা দুনিয়ার মানুষ দেখতে পারলেও মমতাজ কিন্তু সেটা দেখে যেতে পারে নাই।
আম্মা আম্মা আম্মা, হালাম্মা দেখছি গাড়িতে তেল আনতাছে, মনে আন্ডা বাইতাছে।
হ্যাঁ, আমার বোন আইতাছে, যাই গিয়া বাজারে ভাটাই। হ্যাঁ হই উঞ্চ উঞ্চ, অনেকদিন পরে আমার বোন আইতাছে আমরা বাড়িত। হ্যাঁ না, বাজারে ব্যাগটা ধরো আর উন, বাজারে সবচেয়ে বড় মাছটা আছে না, ইডা আনবা আমার বোনের লাগিয়া। আর 5 কেজি গরু মাংস আনবা, বুঝছো নি? আর ভালো মন্দ যত সব পরে সব লয়ে আইবা।
আরে আম্মা, আমার ভুল হইছে, আমার হালাম্মা আইতাছে না তো, আমার রূপ আইতাছে, আব্বার বোন।
দেও দেও ব্যাগটা দেও। আরে আমার তো মন হই নাই ঘরে যে বাজার আছে, আর যে বাজার আছে করো আর 3 দিন চলতে পারবো। যাও যাও, তুমি হয়ে যাইতা, যাও গা যাও।
নিজের বোন বোন আর ফরার বোন বোন না।
আরে না গো, আমি আস্তে কথা কইতাছি না, ছোটবেলা থেকে আমি এরকম ভাবে কথা কই, আমি চিল্লায় কথা কইতে পারি না, আমার কণ্ঠ এরকম।
সারাদিন আমার লগে চিল্লাও, না বয়ফ্রেন্ডের কইতাছে তুমি জোরে কথা কইতে পারো না, দাঁড়াও তোমার আজকে মজা দেখাইতাছি। আফাদার ব্যাগ থেকে 20 টাকা নিলাম।
আমার ব্যাগ থেকে যদি তুই এক টাকাও নিছস না, তোরা যে আমি মাইরটা দিব না।
মাইনষে কয় অপেক্ষার ফল মিষ্টি হয়, ভাই আর মিষ্টি অসন্দ ন, আর সুয়া অসন্দ, আর বিনা অপেক্ষা সুয়া ফলটা আর দি দেখ, আর অপেক্ষা আর ভাল লাগে না। অপেক্ষা করতে করতে আর মিষ্টি হল তো দূরে থাকে, আর হসা হলও দিতে আসে না। কবে আর অপেক্ষার মিষ্টি হল দিব? যেসম বুড়া বয়স আর ডায়াবেটিস হয়ে যাব, হেসুম নিয়ে আর মিষ্টি হল দিব, হেসুম মিষ্টি দিয়ে কি রকম। সো আর বিনা অপেক্ষা যেই ফল দেয় হোক, সুয়া তিতা খাড়া জেডা মন্দ হেডা হোক, হেডা আর দিয়ে দেন হোক। ভাল লাগতেছে না আমার আর অপেক্ষা করতে।
মা মা, আমাকে 1000 টাকা দেন।
কেন?
আজকে আমার জন্মদিন, বন্ধুদেরকে ট্রিট দিতে হবে।
তোর তো জন্ম হয়েছে রাতে, তোর আবার কিসের জন্মদিন?
আসসালামু আলাইকুম ভাইয়া।
জি বলেন।
আমরা আসছি জীবন মরণ বীমার পক্ষ থেকে।
কি করতে আইছেন?
না কিছু করতে না, কিছু বলতে আইছি। আসলে আপনি আপনার জন্য জীবন বীমার একটা ফর্ম ফিল আপ করে রাখতে পারেন।
কেন?
ধরেন আপনি একদিন আপনার বাইক চালাই যাচ্ছেন, হঠাৎ একটা ট্রাক এসে আপনারে মাইরে দিল।
আরে আমার তো বাইক নাই।
আচ্ছা তাহলে ধরেন সাইকেল করে যাচ্ছেন।
সাইকেলও নাই।
আরে আচ্ছা ধরেন আপনি হেঁটে হেঁটে যাচ্ছেন।
হেঁটে কোথাও যাই না, অটোতে যাই।
আচ্ছা বাবা ঠিক আছে, ধরেন অটোতে করেই যাচ্ছেন।
এখন আর আমি বাড়ি থেকে বেরোই না।
উকিনি মুকিনি কোন জায়গা দিয়ে আসে, মনে হয় এগে জন্য আর বেশি দিন চাকরিটা টিকে রাখতে পারবো না।